আজ মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধায় ছট পুজোর ঘাট পরিদর্শন করলেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী। উৎসবকে কেন্দ্র করে ঘাটের প্রস্তুতি, নিরাপত্তা ব্যবস্থা এবং পরিচ্ছন্নতা সহ বিভিন্ন বিষয় নিয়ে তিনি পর্যালোচনা করেন। স্থানীয় প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে বিধায়ক সার্বিক ব্যবস্থার দিকগুলো খতিয়ে দেখেন। আজকের ওই পরিদর্শন শেষে ছট পুজোকে ঘিরে নেওয়া প্রস্তুতি সম্পর্কে কি বললেন বিধায়ক, চলুন শুনে নেওয়া যাক তার বক্তব্য।
সূর্যর প্রথম অর্ঘ্য, আপনি ঘাট পরিদর্শন করলেন, এই সম্বন্ধে কিছু বলবেন?
এবছরও ঘাটের জায়গার বিষয় নিয়ে, কারণ নদী ভাঙছে, বাংলাদেশের দিকে নদীটা চলে যাচ্ছে, যার ফলে জায়গা সংকুলন হচ্ছে। তা কমিটির পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করা হচ্ছে যাতে সকলেই ঠিক মতন তাদের সূর্য দেবতার পূজাটা করতে পারে, তার জন্য তারা প্রত্যেকেরই যাতে বসার ব্যবস্থা হয় তার ব্যবস্থা করছে।
আপনি তো ঘাটে গেলেন, ওখানে কেমন নিরাপত্তা থাকবে আপনাদের?
এবং পুলিশ এবং বিএসএফ তাদের সাথে কথা হলো, তারা পূর্ণ সহযোগিতা করবে এবং তাদের নিরাপত্তার বিষয়টা তারা দেখবেন। তারা বলছেন কোনো অসুবিধা হবে না।
এই নতুন ছট ঘাট তৈরি করার জন্য বিএসএফ আপনাকে জায়গা দেখাইছে, এই বিষয়টা কবে কি শুরু করবেন?
এবং আমরা আশা করি যে যত তাড়াতাড়ি সম্ভব বিএসএফ এবং প্রশাসনের সাথে আমাদের কথা বলতে হবে, ইরিগেশন দপ্তর আসবে, একটা মিটিং হবে, তারপরে এই বিষয়টা চূড়ান্ত সিদ্ধান্ত হবে।
তো আশা করি আ- আ- আজকে তো সন্ধ্যায় ছট পূজা প্রথম অর্ঘ্য, আপনি ঘাটে থাকবেন?
থাকবো তো, আমি আসবো এবং যত তাড়াতাড়ি সম্ভব একবার এইখানকার পরে মেখলিগঞ্জ চলে যাবো।
এলাকাবাসী কি বার্তা দিবে আজকে দিনে ছট পূজার?
সকলেই শান্তিতে থাকুক, ভালো থাকুক, ছট মায়ের কাছে এই আশীর্বাদই চাবো।
ধন্যবাদ আপনাকে।